আলহামদুলিল্লাহ, অনেক অপেক্ষার পর সেই সুন্দরতম রজনী রাত্রি আজ আমাদের কাছে পৌঁছে গিয়েছে। ভাই, এই রাত্রিটাকে আমরা কেউ অবহেলা করব না। অবহেলা করে এই রাত্রি থেকে আমরা কেউ ইবাদত থেকে পিছু পা হব না। শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দিগি করব। কারণ আপনি এই রাতটা সবসময় পাবেন না। এত সুন্দরতম রাত, এই রাতটি সবসময় আপনি পাবেন না। এটি হলো নেকি কামাবার একটি রাত, অর্থাৎ বস্তা ভর্তি আপনি নেকি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন যে এমন একটি রাত রয়েছে, যে রাতটিতে একটি রাত্রি মাত্র ইবাদত বন্দিগি করলে 1000 মাসের তুলনায় বেশি উত্তম বলা হয়েছে। অর্থাৎ 1000 মাস ইবাদত বন্দিগি করলে যে সওয়াবের অধিকারী হবেন, মাত্র আপনি যদি একটি রাত্রি লাইলাতুল কদর পেয়ে যান, তাহলে তার থেকে উত্তম। তাহলে একবার চিন্তা করেন তো, আপনার জীবনে 84টি বছর আপনি ইবাদত করে যে নেকি পাবেন, শুধুমাত্র একটি রাত্রি যদি আল্লাহর জন্য ইবাদত বন্দিগি করেন, তো ইনশাআল্লাহ আপনার 84 বছরের সমান নেকি আপনার।